কোরআনের কিছু আয়াত অন্যগুলো দ্বারা বাতিল হয়েছে, এগুলোকে কি অসঙ্গতি বা কন্ট্রাডিকশন বলা যায় না? যেমন অধ্যায় চার আয়াত পনেরো বাতিল হয়েছে অধ্যায় চব্বিশ আয়াত দুই।
বোন একটা প্রশ্ন করলেন, তিনি অমুসলিম। প্রশ্ন হলো, কোরআনের কিছু আয়াত যেগুলো বাতিল বা সাংঘর্ষিক, যেগুলো বাতিল করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এবার এক অমুসলিম হিন্দু বোন ডক্টর জাকির নায়েক স্যারকে প্রশ্ন করেন, কুরআনের কিছু আয়াত সাংঘর্ষিক ও ভুল রয়েছে। হিন্দু বোনটির প্রশ্নের উত্তরে ডক্টর জাকির নায়েক স্যার কঠিন থেকে কঠিন জবাব দিলেন। বিস্তারিত আরো গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
করেছেন। তিনি বলেছেন যে কোরআনের কিছু আয়াত অন্যগুলো দ্বারা বাতিল হয়েছে, এগুলোকে কি অসঙ্গতি বা কন্ট্রাডিকশন বলা যায় না? যেমন অধ্যায় চার আয়াত পনেরো বাতিল হয়েছে অধ্যায় চব্বিশ আয়াত দুই।
বোন একটা প্রশ্ন করলেন, তিনি অমুসলিম। প্রশ্ন হলো, কোরআনের কিছু আয়াত যেগুলো বাতিল বা সাংঘর্ষিক, যেগুলো বাতিল করা হয়েছে, এর মানে এই যে এগুলো হচ্ছে সাংঘর্ষিক। যদি কোরআন পড়েন এমন দুটো আয়াতও পাবেন না যেগুলো সাংঘর্ষিক। আমি চ্যালেঞ্জ করলাম, কোরআন থেকে দুটো আয়াত দেখান যেগুলো সাংঘর্ষিক। কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, সূরা নিসা অধ্যায় চার আয়াত বিরাশি, আল্লাহ বলেছেন,
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা।
তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া অন্য কারো নিকট থেকে এলে এতে অনেক অসামঞ্জস্য থাকতো। এখন মুসলিম সমাজে আমি জানি একটা ধারণা আছে যেটাকে বলা হয় অ্যাব্রোগেশন থিওরি, যেগুলো হচ্ছে মানসুখ এবং নাস। কোরআনের এই আয়াতের ভিত্তিতে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো ছয় এবং সূরা নাহল অধ্যায় ষোলো আয়াত একশো এক বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আয়াত কখনো বাতিল করলে বা কোনো আয়াত ভুলিয়ে দিলে তিনি তার বদলে অনুরূপ বা তার চেয়ে ভালোটা এনে দেন। এখন এই আয়াতের উপর ভিত্তি করে অনেক বিশেষজ্ঞ অ্যাব্রোগেশন থিওরি দাঁড় করিয়েছেন, নাস্ক এবং মানসুখ। কেউ কেউ বলবে ডাক্তার জাকির নায়েক কি বলছে, কোনো সাংঘর্ষিক আয়াত নেই। কোরআন বলছে আয়াত সাংঘর্ষিক না, তাহলে সাংঘর্ষিক না। যে কোনো বিশেষজ্ঞ বলুক সেটা আমার বিষয় না, আল্লাহ হলেন এক নম্বর। যদি কোরআনের আয়াত পড়েন দুইভাবে আয়াতগুলো দেখতে পারেন। একটা হচ্ছে যে আয়াতগুলো হয়তো আগের ধর্মগ্রন্থ নিয়ে বলছে, হতে পারে তাওরাত, হতে পারে ইনজিল। তাই আল্লাহ বলেছেন আমি কোনো আয়াতকে বাতিল করি না, আল্লাহর নিদর্শনকে আগের গ্রন্থের আয়াতগুলো ভুলিয়ে দেওয়া হয়েছে, তবে ভালো আর অনুরূপটা তাদের দেওয়া হয়েছে। সেই ভালো এবং অনুরূপটা হচ্ছে এই কোরআন।
এখন যদি মনে করেন যে আয়াতগুলো কোরআনের আয়াতের কথা বলছে, তাহলে জবাব আছে এটার। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতটা নাজিল করেছেন সেই প্রেক্ষাপটের জন্য, তারপর আরেকটা আয়াত নাজিল করেছেন, তবে সেই আয়াতটা সাংঘর্ষিক না, এটা আরো বিস্তারিত বলছে। আর দুটো আয়াত দেওয়া হয়েছে, সূরা নিসা অধ্যায় চার আয়াত পনেরো এবং সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত দুই। যদিও আপনি এখানে আয়াতটা বলেননি, তবে আল্লাহর দয়ায় আমি আয়াতগুলো জানি। আমি কোরআনের হাফেজ না, এটা আসলে আমার চেষ্টা, কোরআনের হাফেজ না, অনুশীলন করতে হয়। আর আমি জানি প্রশ্ন হতে পারে, তাই আয়াতটা আমি জানি মাশাআল্লাহ। এটা খুবই সহজ, কঠিন কিছু না। আপনি যেটার কথা বলছেন, আর আমাদের বাচ্চারা মাশাআল্লাহ একই কাজ করছে আলহামদুলিল্লাহ। সূরা নিসা অধ্যায় চার আয়াত পনেরো বলছে যে কেউ যদি ব্যভিচার করে, কোনো নারী কোনো নারী যদি ব্যভিচার করে তাহলে তাকে আবদ্ধ রাখো, ঘরে বন্দি করে রাখো, আর সেটা করবে মৃত্যু না হওয়া পর্যন্ত বা আল্লাহ পৃথক কিছু না করা পর্যন্ত। সূরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত দুই বলছে, ব্যভিচারকারীর জন্য যে ব্যভিচার করে তাকে একশোটা বেত্রাঘাত করো শাস্তি স্বরূপ। এখন লোকজন মনে করে এটা সাংঘর্ষিক। যদি কোরআনের আয়াত সূরা নিসা অধ্যায় চার আয়াত পনেরো বলে যে মহিলাকে ঘরে বন্দি করে রাখো, তারপরে থেমে যায়, তারপর সূরা নূরের একশো বেত্রাঘাত, তাহলে সাংঘর্ষিক। এটা বলছে যে তাদেরকে বন্দি রাখো মৃত্যু না হওয়া পর্যন্ত অথবা আল্লাহ অন্য কিছু না করা পর্যন্ত। এখন এজন্য আল্লাহ দুটো অপশন দিয়েছেন কোরআনে, ব্যভিচারকারীর জন্য একশোটা বেত্রাঘাত, আর সহিহ বুখারীর হাদিস একজন ব্যভিচারীর শাস্তি হচ্ছে মৃত্যু। তাই কোরআনের এ আয়াত বলছে যে আল্লাহ তাআলা অন্য শাস্তি দিবেন পরবর্তীতে। যদি এই অংশটা না থাকতো তাহলে বলতে পারতেন সাংঘর্ষিক, কিন্তু এখন কোনো কন্ট্রাডিকশন নেই। এটা বলছে যে শাস্তিটা হচ্ছে সাময়িক, পরবর্তীতে আল্লাহ অন্য কিছু নাজিল করবেন। একইভাবে কিছু বিশেষজ্ঞ বলেছেন এক হাজার আয়াত কন্ট্রাডিক্টিং, কিছু বিশেষজ্ঞ বলেছেন পাঁচশোটা, পরবর্তীতে নেমে এসেছে বাইশটা, এবং আরেকজন বিশেষজ্ঞ বলছেন পাঁচটা। আমি এই বাইশটা এবং পাঁচটাকে যাচাই করেছি, এগুলো জবাব দিয়েছি আলহামদুলিল্লাহ। সেগুলোর একটা হচ্ছে এটা মনসুখ এবং নাস থেকে যা বোঝা যায়, এর মানে হলো আল্লাহ কিছু বিধান আরোপ করেছেন ধাপে ধাপে। এর সেরা উদাহরণটা হচ্ছে মদ। মদের ব্যাপারে প্রথম যে আয়াত নাজিল হয় সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো উনিশ, আল্লাহ বলেছেন যে মদ পানে লাভ এবং ক্ষতি উভয়ই আছে, তবে ক্ষতির পরিমাণটা বেশি। কোরআনের এ আয়াত মদকে নিষিদ্ধ করেনি, এটা শুধু বলছে যে মদ পানে লাভ ক্ষতি দুটোই আছে।
ক্ষতির পরিমাণ বেশি। পরবর্তী আয়াত মদ পানের ব্যাপারে, সেটা সূরা নিসা অধ্যায় চার আয়াত তেতাল্লিশ বলা হয়েছে যে মাতাল অবস্থায় তোমরা নামাজ পড়ো না, যখন মাতাল থাকবে নামাজ পড়বে না। তার মানে এটা আরেকটু কঠোরতা আরোপ করছে। আগে বলা হয়নি এটা হারাম, শুধু পথ দেখানো হয়েছে। মদ পানে লাভ ক্ষতি আছে, তবে ক্ষতির পরিমাণে বেশি। পরবর্তী আয়াত বলছে মাতাল অবস্থায় নামাজ পড়বে না, তাই মাতাল অবস্থায় ইবাদত করা যাবে না। এখন যেহেতু মুসলিমকে পাঁচবার নামাজ পড়তে হয়, তাই সে সারাদিন মাতাল হতে পারবে না। রাতে সুযোগ আছে, তবে বলছে না পান করতে। চূড়ান্ত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নব্বই বলা হয়েছে, হে বিশ্বাসীগণ,
Ya ayyuhallazina amanu innamal khamru wal maisiru
নিশ্চয় মদ এবং জুয়া, পূজার বেদি, ভাগ্য নির্ধারণী তীর, এই সব কিছু শয়তানের কাজ, এসব থেকে বিরত থাকে যত সফল কাম হতে পারো।
wal anzabu wal azlamu rijsun min amali shaitan fajtanibu la'allakum tuflihun.
এখানে চূড়ান্ত নিষেধ করা হয়েছে। যখন এ আয়াত নাজিল হলো, মদের পাত্র মদ মদিনার রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, আর এসব করব না। তারপর চূড়ান্ত নিষেধাজ্ঞা এসেছে। এখন যদি ভালো করে দেখেন, অনেকে বলে সূরা মাইদার এই আয়াত পাঁচ নম্বর অধ্যায় নব্বই নম্বর আয়াত রহিত করা হয়েছে, সূরা বাকারার দুই নম্বর অধ্যায় আয়াত দুইশো উনিশ কন্ট্রাডিক্টিং। এটা কন্ট্রাডিক্টিং না, এটা আরো তথ্য দিচ্ছে। প্রথম আয়াত বলছে লাভ ক্ষতি উভয়ই আছে, লাভের চেয়ে ক্ষতি বেশি। এই আয়াতটা এখনো প্রযোজ্য। এখনো এটা সঠিক যে মদ পানে লাভ এবং ক্ষতি উভয়ই আছে। মেডিকেল ডাক্তার হিসেবে আমি জানি যে মদে উপকার এবং ক্ষতি দুটোই আছে, তবে ক্ষতি বেশি উপকারের চেয়ে। পরবর্তী আয়াত বলছে মাতাল অবস্থায় নামাজ পড়ো না, এমনকি এখনো এই আয়াত প্রযোজ্য। এখনো মাতাল অবস্থায় নামাজ পড়তে পারবেন না। চূড়ান্ত নিষেধাজ্ঞা কি এটার বিপরীত? এটা একটু যুক্ত করে দিয়েছে। যেমন ধরেন আমি বললাম যে আমি ইউকেতে বাস করি, ঠিক পরের দিন বললাম আমি লন্ডনে থাকি, তৃতীয় দিন বললাম আমি হ্যারোতে বাস করি। তাই যখন বললাম হ্যারোতে, লন্ডন এবং ইউকে বোঝা গেল। তবে আমার প্রথম উত্তর ইউকেতে বাস করি ছিল সাধারণ, তারপর আরো নির্দিষ্ট যখন লন্ডনে থাকি, আর হ্যারোতে বললাম এটা একেবারে সঠিক। এটা আর প্রথম কথা সাংঘর্ষিক না। তাই সর্বশেষ নিষেধাজ্ঞা যে মদ হারাম, এটা সাংঘর্ষিক না যে মদের মাঝে উপকার এবং ক্ষতি উভয়ই আছে, তাই কোনোভাবেই না। সূরা নিসা অধ্যায় চার আয়াত তেতাল্লিশ, যে মাতাল অবস্থায় নামাজ পড়বে না যখন তোমরা মদ পান করবে। তাই এর মানে কোরআনের শেষ আয়াতে বিস্তারিত বলছে, যদি এটা অনুসরণ করেন আগের দুটো স্বাভাবিকভাবে মানা হয়ে যাবে, এটা হয়ে যায়। তাই আমার মতে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতে কোরআনে একটাও অসঙ্গতি নেই। যদি কোনো অসঙ্গতি থাকে এটা আর আল্লাহর বাণী থাকবে না। তাই আমি তাদের সাথে একমত না যে পৃথিবীর সেরা বিশেষজ্ঞ। আমি চ্যালেঞ্জ করি, হোক সে মুসলিম বা অমুসলিম, কোরআনে একটা অসঙ্গতি দেখাতে পারবে না। তারা তা করতে পারে নাই, কখনোই করতে পারবে না।
হ্যাঁ ভাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর জাকির নায়েক স্যার কি উত্তর দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন। মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখবেন কিছু নাস্তিক এবং কিছু অমুসলিমেরা বলে থাকে কুরআনের কিছু আয়াত সাংঘর্ষিক এবং ভুল রয়েছে। এ ধরনের কথা কিন্তু তাদের নতুন নয়, কুরআন নাজিল হওয়ার পর থেকেই এ ধরনের কথা তারা বলে আসছে। শুধু তাই নয়, একদল মানুষ কুরআনের ভুল ধরার জন্য কতই না চেষ্টা করছে, কিন্তু তারা কোনোদিনও সফল হতে পারেনি আর কখনো পারবেও না। কেননা কুরআনের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি নুক্তা, প্রত্যেকটি হরফ সত্য। ইতিহাস সাক্ষী, পৃথিবীর মধ্যে যারাই কুরআনের ভুল ধরতে চেষ্টা করেছে, কুরআন নিয়ে গবেষণা করেছে, তারাই ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা কুরআন না পড়েই কুরআনের মধ্যে ভুল আছে দাবি করে, এরা যদি একবার কুরআন নিয়ে গবেষণা করত তাহলে তারা সঠিক রাস্তা পেয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে হিদায়াত নসিব করেন, আর যদি তাদের হিদায়াত না থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে ধ্বংস করে দেন। তো দর্শক, আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পৃথিবীর সমস্ত নন মুসলিম ভাই বোনদেরকে হিদায়াত নসিব করেন, তাদেরকে যেন আলোর দিশা দেখান। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।